যাদের আকামার নতুন আপডেট দেয়, আপডেট দিলে আপনার ব্যাংক কার্ডও আপডেট দেওয়া লাগে। এখানে দুইটা অপশান আছে, এটা সৌদি আরব আল রাজি ব্যাংক, একটা আরবি আর একটা ইংলিশ। তো আমরা যেহেতু আরবি বুঝি না সেজন্য ইংরেজি ইংরেজি টিপ দিলাম। কিছুক্ষণ ওয়েট করা লাগবে। এই যে আপনার এটা কার্ডের পিন নাম্বার চাচ্ছে, কার্ডের পিন নাম্বার দিয়ে দিলে হয়ে যাবে। কার্ডের পিন নাম্বার দিয়ে দিলাম। এবার আপনার যেতে হবে কাস্টমার পার্সোনাল আপডেট। এবার আমরা দেবো, আমি দেবো, আমার আকামা এক্সপায়ার হয়ে গেছিলো, নতুন আকামা লাগাইছে, সেই কারণে এখানে আপডেট দেবো, ঠিক আছে। তো এইটা হলো আকামা আপডেট।
Baka naiwan sa kami.
হুম কিছুক্ষণ দেরি করতে হবে। দেরি করার পর আপনার এই যে সাইডে আছে ফিঙ্গার দেওয়ার জায়গা, ফিঙ্গার এনে লাইট জ্বললে এখানে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দিলে আপনার আকামা আপডেট হয়ে, ব্যাংক কার্ড আপডেট হয়ে যাবে। হয়তো নেটওয়ার্ক সমস্যা, এই কারণে একটু দেরি করছে। হ্যাঁ, এই যে এখানে লাইট জ্বলছে, এখানে আপনার এখন ফিঙ্গার দিলে আপনার বাসমা হয়ে যাবে। এই যে এখানে দেখাচ্ছি ওর I D expire update dot update successful. আমার আকাম আমার এসে ব্যাংক কার্ড আপডেট হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। টাকা আসলে টাকা তোলা যাবে। এই যে এখানে কার্ড দিয়ে দিয়েছে, আমি কার্ড নিয়ে নিলাম, আবার হয়ে গেছে আমার এটা আপডেট। এখন চলে যাব।